চলে আসলাম চাটমোহর নতুন বাজারের হাটে। দেখেন পাটি ছাগল, বিশাল বড় বড়। একটা ছাগলের ফেসটা কত সুন্দর দেখেন, খুবই সুন্দর। আর চাটমোহর নতুন বাজারের হাট, পাবনা জেলা চাটমোহর থানায় অবস্থিত এই হাটটি সপ্তাহে দুদিন বসে, রবিবার এবং বুধবার। তবে রবিবারের হাটটা অনেক বড় আর হাটটা অনেক ছোট, এই হাটটা অনেক ছোট। তারপরে ছাগল কিন্তু এখানে বড় বড় ছাগল ওঠে, খুবই বড় বড় ছাগল ওঠে। দেখেন সবই কিন্তু ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল, এখানে কিন্তু অন্য কোনো জাতের ছাগল পাওয়া যায় না। যারা ছাগল কিনবেন অবশ্যই পাশের থেকে আসবেন, বেশি ফাঁকে থেকে আসবেন না, অন্য অন্য জাতের ছাগল তেমন পাওয়া যায় না। ওনারা যারা কিনবেন তারা অবশ্যই সকালে আসবেন। দেখেন কিভাবে যার যার ছাগল কিনে কিনে চিহ্ন বানাচ্ছে যাতে মিশে না যায়। দেখেন কিভাবে পশম কেটে কেটে চিহ্ন বানাচ্ছে। এক একটা ছাগলের ব্যবসায়ীরা এক এক রকমের চিহ্ন দেয় যাতে কোনো ছাগল কারো কোনো ছাগলের সাথে মিশে না যায়। সেই চিহ্ন দেখে তারা বুঝতে পারে যে ছাগলগুলা কে কার কোনটা। এক এক রকমের চিহ্ন কিন্তু এক একটা ব্যবহার করে। দেখেন নিষ্পাপ মুখ,
300 দিব, 300।
দেখেন কি সুন্দর ছাগল। এত এত পরিমাণ ছাগল উঠছে হাটে, আমি আপনাদের ঘুরে ঘুরে সব দেখাবো। আমি ভিতরে যাচ্ছি। তবে এখানে কিন্তু কিছু পাঠি পাওয়া যায়, বড় বড় পাঠি সব। যেহেতু এটা শহরের মধ্যে হাট, এটা ফুল শহরের মধ্যে, এখানে বড় বড় ছাগল ওঠে, খুবই বড় বড় ছাগল ওঠে। দেখেন কি পরিমাণ ছাগল উঠছে এই হাটে। যারা ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল কিনতে চান তারা চলে আসবেন আমাদের এই হাটে। এটা পাবনা জেলায় চাটমোহর থানায় অবস্থিত। দেখেন এত পরিমাণ ছাগল ওঠে যা বলার মতো না। সবই কিন্তু পাটি ছাগল। দেখেন এগুলি সব পাঠি, যারা এই পাঠি ছাগল মাংসের জন্য, দুধের জন্য, কোরবানির জন্য, মানুষা দান করার জন্য এবং বংশ বিস্তারের জন্য তারা এই ছাগলগুলো কিনতে পারেন অনায়াসে। তবে যেই কিনবেন নিজ খরচে কিনবেন। দেখেন কত ছাগল, অসংখ্য ছাগল রয়েছে আমাদের এই হাটে। 100, 200, 500 যত ছাগল কিনতে চান পারবেন। এখানে অসংখ্য খাসি আছে, তবে অল্প সংখ্যক ভেড়া ওঠে, কিছু অল্প সংখ্যক তোতাপুরি ছাগল ওঠে এবং ছোট ছোট পাঠা পাওয়া যায়, ভেড়া ওঠে। দেখেন ছোট পাঠা, লাল কালো মিক্সার করা পাঠা, দেখেন কিনে নিয়ে যাচ্ছে। এই দেখেন ভেড়া বেচার জন্য নিয়ে আসছে। আমি এগিয়ে যাচ্ছি এবং আপনাদের কথা বলি। একটা পাঠা নিয়ে আসছে, দেখি কথা বলি কেমন দাম চায়। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই ভালো আছি।
ভাই কটা ছাগল নিয়ে আইছেন?
আনছিলাম তিনটা, দুটো বেচছি।
দুইটা বেচছেন না?
হ্যাঁ, একটা আছে।
একটা আছে। কত দাম চাচ্ছেন?
10,000।
10,000 টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম বলেছে?
দাম বলছে 8,000 পর্যন্ত দাম বলছে।
8,000 বলেছে না? আজকে দামটা কি মনে হচ্ছে মিডিয়াম?
একটু বেশি। হ্যাঁ হ্যাঁ, মিডিয়াম।
মিডিয়াম। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বেচেন ভাই। দেখেন 10,000 টাকা দাম চাচ্ছে এবং 8,000 টাকা দাম বলেছে। তবে ছাগলের দামটা আজকে মিডিয়াম দেখা যাচ্ছে, পাঠা আর কি এটা। এই দেখেন এখানে অল্প পরিসরে ছাগল পাওয়া যায়। দেখেন ক্রেতা বিক্রেতার মাধ্যমে বেচা কেনা হচ্ছে। দেখেন কিনছে। এই যে দেখেন একটা বাচ্চা সহ নিয়ে আসছে। এই যে দেখেন লাল, দুইটাই লাল ছাগল নিয়ে আসছে। দেখি কথা বলি। আসসালামু আলাইকুম,
ভাই মিডিয়া দিতে।
কত দাম চাচ্ছেন ভাই?
আসসালামু আলাইকুম ভাই, আমি জোড়া সহ চাচ্ছি 15,000।
15,000 টাকা দাম চাচ্ছেন না?
জি,
কেউ কি দাম বলেছে?
কাটিয়ে দাম বলেছে, মানে সিঙ্গেল
কত বলছে? ওই সিঙ্গেলটা কত দাম বলছে?
এটা 7,500 টাকা বলছে।
7,500 টাকা বলছে না?
আর ছোটটা এখনো বেবিটা এখনো দাম বলে নেই।
আচ্ছা আচ্ছা ভাই, ঠিক আছে।
আচ্ছা দাদা, thank you.
এখানে বিশাল বড় আকৃতির ছাগল, ক্রেতার জন্য এক মুরব্বী দাঁড়িয়ে রয়েছে, না কেনার জন্য দাম দর করছে। আমি এই দেখেন কত ছাগল।
একসঙ্গে বেঁধে রাখা হয়েছে। এগুলো কিন্তু বিক্রি করা ছাগল, কেনার শেষে সব নিয়ে যাবে দূর দূরান্ত। তবে পাটি ছাগলের জন্য কিন্তু বিখ্যাত এই হাটটা। এখানে অসংখ্য পাটি ছাগল পাওয়া যায়। দেখেন খালি ছাগল আর ছাগল। যারা এই ছাগলগুলো কিনবেন অবশ্যই দেখে শুনে সুস্থ সবল পশু কিনবেন, প্রতারিত হবেন না। এবং যারা বিক্রি করবেন তারাও সুস্থ পশু নিয়ে আসবেন, না এসে করবেন না, প্রতারিত কেউ হবেন না। আপনারা সবাই সুস্থ সবল পশু কিনবেন এবং বিক্রি করবেন। অসুস্থ পশু হাটে নিয়ে আসবেন না। হাটে যদি নিয়ে আসেন, দেখা যাচ্ছে যে একটা ছাগল মানুষ শখ করে পালার জন্য কিনে নিয়ে যায়, অসুস্থ পশু যদি এরা বিক্রি করেন তাহলে তার একটা আর্থিক ক্ষতি হবে। তাই আপনারা সুস্থ পশু নিয়ে আসবেন। আমি যাই হোক আরো এগিয়ে যাচ্ছি। দেখেন দর কষাকষির মাধ্যমে কেনা বেচা চলছে। দেখেন কত ছাগল।
আসসালামু আলাইকুম। আচ্ছা, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
কয়টা ছাগল কিনবেন আজকে?
আজকে তো মনে করো কেবল 35টা হয়েছে।
কেবল 25টা কিনছেন। মোট কেনার কতদিন শখ আছে কয়টা?
এই আজ কত 40-42টা হবে না ছাগল। হ্যাঁ দাম বেশি তো এখন। এই আচ্ছা।
আচ্ছা,
আজকে ছাগলের দাম খুব বেশি যাচ্ছে, ব্যবসায়ীরা বলতেছে। এই লোকটা বলছে যে 40টা পর্যন্ত ছাগল কিনবে আজকে হাটে, অনেকগুলা কিনছে আর কি। এই দেখেন একটা বিশাল বড় আকৃতির এর পাটি ছাগল বিক্রির জন্য এক মুরব্বী চাচা নিয়ে আসছে। বিশাল বড়, তা 20 কেজি প্লাস ওজন হবে। দেখেন একটা ছাগলের মুখের ব্যান্ড কত সুন্দর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা ভালো আছেন?
আছি ভালো।
কয়টা ছাগল নিয়ে আইছেন?
দুটে।
এই দুইটাই?
হ্যাঁ।
এটা তো পাটি, ওটা কি?
ওটা পাটি।
ওটাও পাটি। এই বড়টার দাম কত চাচ্ছেন?
বড় দাম 20,000 থাকছে।
এটা তো বাচ্চা নাই না?
না।
20,000 টাকা দাম চাচ্ছেন। আর অন্য লোক কত বলছে, দাম কত বলছে?
14,000 15,000।
14-15। তাহলে আজকের দামটা একটু মিডিয়াম আছে আর কি মনে হচ্ছে।
হ্যাঁ
আজকের দামটা একটু মিডিয়াম আর কি। আচ্ছা, বিক্রি করে না।
দেখেন 20,000 টাকা দাম চাচ্ছে, 14-15 হাজার টাকা দাম বলতেছে। ছাগলটার ওজন কিন্তু 20 কেজি প্লাস হবে।
আমি আরো এগিয়ে যাচ্ছি, আপনাদের দেখাবো। দেখেন কত ছাগল আমাদের এই হাটে। এই যে এক বড় ভাই দুইটা ছাগল নিয়ে আসছে। এই দেখেন
বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
কয়টা ছাগল নিয়ে আসেন ভাই?
দুটি লিয়েছি,
এই দুইটাই তো, দুইটা তো খাসি না?
দুলি খাসি।
কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 42,
দুইটা মিলে 42,000। কেউ কি দাম বলছে? কত বলছে?
35, 36, 33।
36 পর্যন্ত হাইস্ট বলছে, আর 42 দাম চাইছে। তাহলে তো মোটামুটি কাছাকাছি গেছে আর কি।
কাছাকাছি হয় নাই এখনো।
আজকে দামটা মোটামুটি ভালোই যাচ্ছে বাজারে।
না, আজকের বাজার খারাপ। হ্যাঁ, আজকের বাজারই খারাপ।
আজকে খারাপ? আচ্ছা আচ্ছা আচ্ছা, বিক্রি করো।
সবে মাত্র হাট শুরু হয়েছে। দেখেন 42,000 টাকা দাম চালছে, 36,000 টাকা দাম বলছে। দুইটাই খাসি ছাগল, কিন্তু সাইজ অনেকটাই পাঠার মতো হয়ে গেছে, বিশাল বড়। দেখেন দুইটা লাল ছাগল। এই যে আমাদের রেলবাজার থেকে এক ভাই নিয়ে আসছে ছাগল, তিনটা খুব বড় বড় ছাগল। আমি ঘুরে ঘুরে আপনাদের ছাগলগুলো দেখাচ্ছি। এই সমস্ত ছাগলের ভিডিও পেতে এবং কিনতে অবশ্যই চোখ রাখুন Suja Agrovet BD Facebook page এবং ইউটিউব চ্যানেল। এই দেখেন নিয়ে আসছে এই যে বড় ভাই, বড় বড় ছাগল নিয়ে আসে। তবে অবশ্যই দরদাম করে দেখে শুনে তারপর ছাগল কিনবেন এবং বিক্রি করবেন। কেউ কেউ মোটামুটি এক দামে কিনবেন না, যেহেতু এটা হাট, দেখে শুনে তারপর কিনবেন। এই যে আমাদের এক চাচা বিশাল বড় বড় ছাগল নিয়ে আসে। ওনারা 3-4 জন শেয়ারে ব্যবসা করে, বড় বড় সব ছাগল নিয়ে আসে।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ। এই যে এখানে বাদানা মাদানা এলাকা বুঝলি,
আচ্ছা, আজকে ছাগলের দাম কিন্তু মোটামুটি চাচা খুব ভালো যাচ্ছে,
আজকে ভালো মানে মালিকের কাছে, আমার কাছে নয়।
তাই না?
হ্যাঁ,
আমি কিন্তু আজ দেখতেছি ছাগলের দামটা মোটামুটি মিডিয়াম আছে, কম না, একেবারে ভালোই আছে।
ওই মালিকের কাছে, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, দুটো দাম কত চাচ্ছেন চাচা?
এই জোড়া চাওয়া 32 দিয়েছি, পোয়া করতেছে 25 করতেছে স্বামী।
32 দাম চাচ্ছেন, 25 দাম করছে।
হ্যাঁ, 25 করতেছে স্বামী। হ্যাঁ, মালিকের এটা।
সবে মাত্র হাট শুরু হয়েছে, বিক্রি করে না?
হ্যাঁ, মালিকের ছেলে,
আচ্ছা আচ্ছা,
কি করেন।
মালিকের ছেলে আমি।
এই যে এক মুরব্বী চাচা বিশাল বড় বড় দুইটা খাসি ছাগল নিয়ে আসছে, একটা 20 কেজি প্লাস ওজন হবে। দেখি দাম কত আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
চাচা ভালো আছেন?
আল্লাহ বাড়ি রেখেছে বাবা।
কটা ছাগল নিয়ে আসছেন?
দুটো আনছি।
এই দুইটা নিয়ে আসছেন না?
হ্যাঁ।
দুইটার দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 52।
52,000 টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ।
আর কেউ কি দাম বলেছে?
না, দাম বলছে 40 বলছে।
কত বলছে? 40 বলেছে।
বলেছে।
তাহলে তো 12,000 টাকা কম বেশি হচ্ছে না?
হ্যাঁ, 12,000 টাকা কম বেশি।
আচ্ছা, বিক্রি করেন হ্যাঁ।
কত কত?
52,000 টাকা দাম, 40,000 টাকা দাম বলতেছে। বিশাল বড় বড় আকৃতির ছাগল, সবই দুটাই কিন্তু খাসি ছাগল। যাই হোক, আমি আরো এগিয়ে যাচ্ছি। যে এক মুরব্বী চাচা দুটা ছোট ছোট ছাগলের বাচ্চা নিয়ে আসছে, আমি দেখি কথা বলি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা ভালো আছেন?
হ্যাঁ দাদা, আলহামদুলিল্লাহ।
কটা ছাগল নিয়ে আইছেন?
ছাগল আছে তিনটে।
তিনটা নিয়ে আইছেন।
হ্যাঁ, এই দুটি আছে।
আর এই দুটো আছে, দুটো দাম চাচ্ছেন কত?
দুটি দাম আছে 6,000।
6,000।
6,000।
দুটো তো মনে হয় পাঠি না খাসি?
দুটি পাটি।
দুটোই পাঠি।
দুটি পাটি।
3,000। কেউ কি দাম বলেছে?
দাম বলতে 2500।
2500।
2500।
তার মানে আজকে ছাগলের দাম মোটামুটি কম না বেশি?
কম কম, বাজার কম।
একটু কম কমই মনে হচ্ছে না?
কম কম কমে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বিক্রি করেন।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
আমি ভিতরে আরো এগিয়ে যাচ্ছি। অসংখ্য ছাগল আছে আমাদের এই হাটে। আমি আপনাদের এক নজর এই ছাগলের হাটটা দেখাবো। আসসালামু আলাইকুম। দেখেন কত ছাগল, এটা কিন্তু পাঠি ছাগল এগুলা। এই যে দেখেন সারি সারি পাঠি বেঁধে রাখা হয়েছে। এগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে, এক ব্যবসায়ী কিনে রাখছে, কেনা শেষে বাড়িতে নিয়ে যাবে। বিশাল বড় বড় পাঠি দেখেন, ছোট বড় আছে। আমি এক চাচার সাথে কথা বলি যিনি ছাগল কেনা বেচা করে।
আসসালামু আলাইকুম। চাচা ভালো আছেন? আজকে ছাগলের দাম বর্তমান কেমন যাচ্ছে?
একটু আগের চেয়ে একটু বেশি।
আগের সাথে একটু বেশি না? আজকে কত দিয়ে ছাগল কিনবেন?
40।
40টা কিনবেন না? এ পর্যন্ত কয়টা কিনছেন?
20-22টা হয়েছে।
20-22টা হয়েছে। সর্বোচ্চ কত দামের ছাগল কিনেছেন বেশি দামে?
আমি বেশি 5,000, 5,000, 4,000, 3,500।
পাঁচ। আপনি তো খালি পাটি কেনেন মনে হয়? হ্যাঁ, পাটি। আচ্ছা, আসসালামু আলাইকুম।
দেখেন 40টা পাটি ছাগল কিনবে, 20-22টা কিনছে, এখন আরো কিনে বাদ আছে কিনবে। এরকম সকল ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথেই থাকুন। Suja Agrovet BD Facebook page এবং ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।